হাই গাইজ, চলে আসছি রসুনের খেতে পানি দিতে। এই যে পাইপ জোড়া দিচ্ছে দেখেন, এখন রসুনের খেতে পানি দেব। পাইপ জোড়া দেওয়া হয়ে গেলেই স্যালো স্টার্ট দেব। এই যে দেখেন পাইপটা জোড়া দেওয়া হয়ে যাচ্ছে, দেখেন। তো অনেক করে পাইপটা ভিতর ঢুকা দিয়ে ঢুকাই দিলে পরে পানিটা বাইর হবে না। পাইপটা ভিতর দিকে অল্প করে দিলে পরে ছুটে যাবে, ওই জন্য হচ্ছে গা পাইপটা ভিতর দিকে বেশি করে দেওয়া। তো দেখেন এখন এই যে পাইপটা ছাড়ানো হচ্ছে। এই যে রসুনের ক্ষেত, রসুনের ক্ষেতের ভিতরে এখন পাইপটা দেওয়া হবে। এই যে এখন নিচ দিয়ে দিয়ে দেব, নিচ দিয়ে এই যে চলে যাচ্ছে। এখন এইখানে মাথাটা লাগাই দেব, এখানে পানি চলে আসবে আস্তে আস্তে, পুরা ভুঁই ভিজে যাবে। এই যে আমাদের পেঁয়াজের ক্ষেত, এখন এই যে রসুন পেঁয়াজ এখন ভিজাই দেব। আমাদের পাইপটা ছাড়ানো হয়ে গেছে, এখন স্যালো স্টার দিতে যাব। স্যালো স্টার দিলে পরেই পানি উঠে আসবে। এই যে আমরা স্যালোর কাছে চলে আসছি। এইখানটায় গম বোনা হচ্ছে, গমের ভুঁই চাষ দেওয়া হচ্ছে। এইখানে তেলের ঢোপ বাঁধার জন্য আর রশি টানানো হচ্ছে ডালের সাথে, রশিটা বাঁধা হবে। এই যে ম্যাঠিল থেকে এখন পানি নেব।
গরম হয়ে গরম হয়ে।
এই যে তেলের ডোব টানানো হয়ে গেছে, মানে ঝুলানো হয়ে গেছে।
ও তেল বাইরে দেওয়া লাগে, হঠাৎ করে।
এখন স্যালো স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে।
পানি তো এখান আছে, পানি পানি খাইবে
এই যে পাইপ থেকে এখন পানি ভিতরে দেওয়া হচ্ছে। পানিটা পাইপ ভরে গেলে পরে স্টার্ট দিলে পরে উঠে আসবে পানি।
মেলা মাটি পানি তোলা খুব এবার মনোমাইতে মাটি লেগেছিলাম ওই বাড়ির পশ্চিমে। আমি আর সারাদিন কষ্ট সীমা নাই।
স্যালো একবার স্টার্ট হয়েছিল, হওয়ার পরে আবার বন্ধ বন্ধ করা হয়েছে। বন্ধ করে এখন আবার স্টার্ট দেওয়া হবে।
শ্যালোর পানি যদি উঠে যায়, শ্যালোর পানি যদি উঠে যায় বুঝছ, পানি করা যায়।
এই যে স্যালো স্টার্ট হয়ে গেল, এখন পানি উঠতেছে। এই যে চলে আসছে ভূত পানি।
এখন ফর্সা পানি আসছে, হাত দেখি ও মা এই গেছে।
এখন আমরা এই সাইড দিয়ে পানি দেব। তো এই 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 সাইডে হচ্ছে গা ফিতা টানানো হয়েছে। এই যে এখন ফিতাটা ওই মাথায় জয়েন দিয়ে দিলে পরে এখন এই যে পানি চলে আসবে এই মাথায়। এই যে পানি চলে আসছে।
এই যে দেখেন এখন এই সাইডে পানি শেষ হচ্ছে, এখন এই সাইড দিয়ে ভিজে যাবে।
কাছে হুনে রয়েছে, ওই গাছের গোড়ে রয়েছে কাছে।
এই যে দেখেন এই সাইড দিয়ে সরিষা ক্ষেত চাষ করা হয়েছে, সরিষা দুই চার পাতা করে হয়ে গেছে এখন। এই যে আমাদের ইঁদুরের গাড়ায় পানি ঢুকতেছে, ইঁদুর দুটা মারা লাগবে, ইঁদুরটাকে মারতে হবে। ইঁদুরের গাড়ায় পানি ঢুকতেছে।
কাছে না না কথা বলা আমরা চাষিটা লিয়া মিশর চালালে আবার একদিন
এই যে দেখেন ইঁদুর বাইর হয়েছে। এই যে আমার পায়ের নিচে ইঁদুর।
দুটি বাড়াইছিলে, এটা ভিতর ঢুকে গেছে আবার।
না
হ্যাঁ, আর একটা ভিতর ঢুকেছে, ও তো ফুকসি পাততেছে। বাড়া।
এই যে দেখেন ইঁদুরটাকে মেরে ফেলাইছি।
আমি বলি হয়েছে।
ও তো তার আছে, ভিতরে ঢুকে গেল। হ্যাঁ আছে এখানে। ও টান দিয়ে তুলে নিয়ে আসো।
উঠছেন আবার উঠছেন উঠছেন আবার পানি খেতে পারে, পানি খেতে।
আবার
এখন আমরা ছোট ছোট পাইপ লাগাইয়ে ডেঙায় পানি দিয়ে দেব। যেসব জায়গায় ডেঙা আছে ওইসব জায়গায় পানি দিয়ে দেব।
আর মজিদ তো আমারে পানি দিব নি কোনটি বাঁশতলাতেন সেটি মিটি সব কেনার পয়সা নেওয়া লাগে, এই বাঁশতলা টানা লাগে।
কোন বাসতলা
ওই।
লিপির বাড়ি শুনতে।
হুম।
হ্যাঁ।